আসসালামু আলাইকুম। দ্বীনের পথে চলতে চান, কিন্তু পারছেন না চলতে। যতই ভাবছেন গুনাহ ছেড়ে আল্লাহর পথে চলব, কিন্তু বারবার সেই গুনাহই করে যাচ্ছেন, তাহলে আপনি যে ভিডিওটি দেখছেন এটা কেবল আপনার জন্যই। একটা কথা ভালো মতো বোঝার চেষ্টা করবেন, সেটা হলো কোনো কিছু রাতারাতি পরিবর্তন হয় না, ধীরে ধীরে করতে হয়। আর সব কিছুর শুরুটা কঠিনই হয়, সহজ নয়। আপনি প্রথমেই নিজেকে বেশি বেশি ইবাদত গুজার না বানাতে যেয়ে বরং একটু একটু করে শুরু করুন। ধাপে ধাপে নিজেকে বদলানোর দিকে মনোযোগ দিন। যেমন আজকে একটা ইবাদত করলেন, আগামীকাল দুইটা, এভাবে ধাপে ধাপে চলুন। কিংবা আজকে একটা গুনাহ ছাড়লেন তো আগামীকাল আরেকটা। এভাবেই একদিন আপনার মাঝে পুরোটাই পরিবর্তন এসে পড়বে ইনশাআল্লাহ। তাই এসব নিয়ে শুরুতেই কষ্ট পাবেন না, হতাশ হবেন না। আপনি যখন আল্লাহর পথে চলার কথা ভেবেছেন, তখন শয়তান আপনাকে নানাভাবে হতাশ করার চেষ্টা করবে। এত চেষ্টা করছি তবুও হচ্ছে না, দূর বাদ দিয়ে দেই, এমন চিন্তা আসলেই বুঝবেন আপনি ঈমান হারাচ্ছেন। তাই আপনি কেন পারছেন না সেদিকে মনোযোগ না দিয়ে একটু একটু করে কতটুক পারলেন সেদিকে খেয়াল রাখুন। চেষ্টা করতেই থাকুন, দোয়া করতেই থাকুন, নিরাশ হবেন না। এতদিন গুনাহের জগতে ছিলেন, সেখান থেকে আল্লাহর পথে আসতে অনেকটা কঠিন পথ তো পাড়ি দিতেই হবে। ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন ইনশাআল্লাহ। জাজাকাল্লাহু খাইরান।